আজকে আজকে বাচ্চা বাবার কাছে নিয়েই যাবো আমরা। বাবা বাবা, আর আমার 10 বছর ধরে বাবা বাচ্চা হয় না বাবা।
বসেন বসেন।
কে রে?
আমার একটা কিছু করে দেয়।
এ গুলাম, তুই নিয়ে আলে আজ 10 বছর তোর বিয়ে করছি, তুই আমার বাচ্চা দেবে না, তুই বাবার কাছে নিয়ে আসিস, তুই যা পাইস তাই করে, আমি আসলে না তোর বাচ্চা হবে না।
বাবা বাবা বাবা, কিছু একটা করেন, নাইলে আমার বউ থাকবে না বাবা।
এই ভৎস, তোর বাচ্চা হবে।
বাবা
তুই অনেক দিন পরে আমার কাছে এসেছিস, তোর বাচ্চা অবশ্যই হবে। তোর বাচ্চা অতি নিকটে, তোর সাপল দিয়ে তুলতে হবে বাচ্চা।
কিরে বাবা ওই রকম করে তাকাচ্ছে কে? বাবার তো ভাব সব ভালো পাচ্ছি নি, আমার বোর দিকে দুয়ার বারে কেবি কেবি করে তাকায়। হ্যাঁ ওয়াল্লাহ ওয়াল্লাহ, এইটাও তো ওর দিকে তাকাইছিল। এই কি কেমন বাবা, আমি তো ঠিক বুঝতে আমি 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 তো বাবার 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 ভাবসাব ভালো পাচ্ছি না, আমার বউ তাকাইছিল, আমার বউ তাকাইছিল।
বাবা বাবা, কিছু একটা করেন বাবা বাবা।
তোর বাচ্চা হবে অনেক নিকটে। তোর বাচ্চা, তোর বাচ্চাকে আনতে হলে সাপল দিয়ে তুলতে হবে।
বাবা বাবা, তাই করেন বাবা, তাই করেন বাবা, তাই করেন।
আজ যোগ্য রাত, এই রাতেই তোর বাচ্চা হবে। তুই অনেক ভালো, তোর বাচ্চা অতি নিকটে। আজ দেওয়া হবে তোর বাচ্চা, তোর বউকে রেখে যেতে হবে। আজ অমাবস্যার রাত, এই রাতে তোর যোগ্য হবে। এই যোগ্য তোর বউর এখানে থাকতে হবে সারা রাত। আগামীকাল সকালেই তুই অবশ্যই বাচ্চা পাবি।
মানুষের এক বছর পর হয় একটা বাচ্চা, আর সেই বাচ্চা বাবা নাকি কাল সকালেই দিবি। হ্যাঁ, এটা তো তাহলে Vondo Baba. এই বাবাকে তাহলে তোর ধরে পিটতে হবি। এ তো বাবা না, এটা তো Vondo Baba. ধরো ওর মারি।